শীতের শুরুতে শুরু হয়ে গেছে লালবাগের পর্যটন মরশুম। তার সঙ্গেই লালবাগের ট্রাফিক মোড়, আস্তাবল মোড়, মহকুমা হসপিটাল যাওয়ার রাস্তায় ট্রাফিক জ্যামের সমস্যাও বিদ্যমান। প্রশাসন এই সমস্যা সমাধানে তৎপর। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং মুর্শিদাবাদ থানার পক্ষ থেকে আস্তাবল মোড় থেকে হসপিটালের শেষ সীমানা পর্যন্ত রাস্তা পরিদর্শন করলেন অতিরিক্ত police super traffic Soumyajit Barua. ছিলেন লালবাগ মহকুমা পুলিশ আধিকারিক অকুলকর রাকেশ মহাদেব, মুর্শিদাবাদ থানার আইসি সনদ দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। কে কি বলেছেন এই প্রসঙ্গে দেখুন।
তোমার কালকে দেখলে না মাল সমেত জমা পড়ল।
আমরা এখান থেকে কিছুদিন আগে থেকে খবর পাচ্ছি যে স্থানীয়ভাবে কিছু জ্যাম তৈরি হচ্ছে। তাছাড়া সামনেই আমাদের যেহেতু শীতকালের মরশুম, এখানে পিকনিকের প্রচুর বাইরে থেকে প্রচুর পর্যটন মানে পর্যটক আসেন এবং পিকনিকের জন্য এখানে ভিড় হয়। সেই জন্য স্থানীয়ভাবে যান নিয়ন্ত্রণ কীভাবে করা যায় এবং কীভাবে এখানে কিছু সমস্যা মানে ট্রাফিক নিয়ন্ত্রণ করা যায়, তার জন্য আমরা ফিজিক্যালি এখানে লোকাল ভিজিট করলাম।